অনেকেই তো মানে আপনি যেহেতু বাংলাদেশে অনেক সবচেয়ে বড় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, প্রায় 1,44,00,000 সাবস্ক্রাইবার, আরও অনেকেই আছে, কিন্তু মানে সবার মধ্যে একটা কেন জানি আপনাকে নিয়ে খুব বা রাগ আছে যে আপনার সঙ্গে আসলে অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের যে যেরকম একটা বন্ডিং আছে সে তুলনায় আপনার সঙ্গে দূরত্ব।
হুম হুম।
অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে আপনার কোনো কথাবার্তা নেই, এমনকি না এমনও নাকি হয় যে দেখা হলে নাকি আপনি কথা বলেন না, আপনারা দূরে চলে যান, একটা ভাব নিয়ে অ্যাটিটিউড নিয়ে থাকেন।
আচ্ছা, আমি না আমি আমি হুম হুম।
এইটা যদি একটু ক্লিয়ার করতেন।
প্রথমত বলি, আমার সামনাসামনি কিন্তু কারোর সাথে তেমন দেখা হয় না, কারণ আমি সবসময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আমার কন্টেন্টগুলো দেখবেন আমি সবসময় আমার ফ্যামিলির সাথে থাকি, ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করি, যতটুকু সময় পাই আমি কন্টেন্টের পিছনে সময় দিই। আর আমি একটু মানুষের সাথে একটু কম মিশি, দেখবেন যে আমার অত ফ্রেন্ড সার্কেল নাই, আমি খুব কম। তো বাইরের কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে আমার ওইভাবে কমিউনিকেশন হয় নাই, এর জন্য ওদের সাথে আমার ওরকম বন্ডিং নাই। আর আমি যে বন্ডিং করব ওই রাস্তাটা আমার তারা রাখে নাই, কারণ আপনার ব্যাপারে যদি কেউ উল্টাপাল্টা বলে তখন আর আপনার ইচ্ছা হবে না যে আমি তার সাথে কথা বলি, যেহেতু সেই পার্সনটা আপনাকে পছন্দ করতেছে না। তো এই কারণে আমার সাথে অন্যদের ওইভাবে কথা হয়নি। এখন আমার সাবস্ক্রাইবার তো এটা সাবস্ক্রাইবার জিনিসটা এটা তো মানুষের ভালোবাসা, অনেক ইউটিউবারই তো আছে, ঠিক না? এখন তাদের মধ্যে যদি মানুষ আমাকে একটু বেশি পছন্দ করে, এটা তো আর আমার ফল্ট না। আর আমি তো কাউকে জোর করে সাবস্ক্রাইব করাতে পারবো না। এখন মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে সাবস্ক্রাইব করে, এতটুকুই।